দেখে নিয়েছে অনিমার মুখ তো বিয়ে থেকে দেখছে সবাই, আর কি। তো সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আজকে হচ্ছে বুধবার। আজকে ভিডিওটা আপাতত এখান থেকে শুরু করছি। তো সকালবেলা উঠে রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে বোনের ছেলেটাকে আমাদের বাড়িতে খেতে বলেছি। আমি তো থাকবো না, আমি ধরো একটু বাদে অফিস বেরিয়ে যাব। রান্না বান্না মোটামুটি শুরুও করে দিয়েছি ওইদিকে। তো আজকে আবার আমার ছোটো মামার ছেলে, আমার ভাইয়ের জন্মদিন। তো রাহুলকে আজকে হ্যাপি বার্থডে জানিয়ে দিলাম। অনেক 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 শুভকামনা রইল। ভালো থাক, সুস্থ থাক, এটাই প্রার্থনা করি। আর অনেক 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 বড় হ। আর তো যা যা মনের ইচ্ছা আছে সেগুলো পূরণ যেন হয়, এটাই ভগবানের কাছে আজকে প্রার্থনা করি। তো দেখো মোটামুটি শুরু করে দিয়েছি, কাজ বাজ সব হয়ে শুরুই হয়ে গেছে। রান্নাবান্না অনেকক্ষণ আগে থেকেই শুরু করে দিয়েছি। তো অনেকক্ষণ পরেই তোমাদের সামনে এলাম, আমার সাড়ে আটটা বেজেও গেছে। এবার সকাল থেকে কী পরিমাণে কাজ থাকে তো জানোই, বুঝতেই পারছো কী পরিমাণে কাজ থাকে, সেগুলো শুরুই করে দিয়েছি। আর তেমনি গরম, বাপরে বাপরে গরম, মানে কি বলবো, চরম গরম। মানে জ্যৈষ্ঠ মাস শেষ হয়ে আজকে আষাঢ় মাস ঢুকেও গেল মনে হয়। আর না, কালকে জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার ছিল, এর মধ্যে হয়তো আষাঢ় মাস ঢুকেও যাবে। বিভৎস গরম, একটু বৃষ্টি নেই, কিছু নেই, মেঘলা করছে ওয়েদার, মনে হচ্ছে এই বোধহয় ঝেপে বৃষ্টি এলো, কিন্তু কিচ্ছু হচ্ছে না। মেঘ করে আছে বলে আরও বেশি গরম, তার মধ্যে রোদ উঠছে, বাপরে বাপরে গরম। রান্না করা তো থাকাই যাচ্ছে না, এত পরিমাণে গরম। তোমরা কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই জানিও, আর তোমাদের ওখানে কীরকম গরম সেটাও আমাকে অবশ্যই কিন্তু জানিও। আমাদের এখানে তো অস্বাভাবিক গরম, বিভৎস গরম। তো কি কি রান্না বসালাম একবার চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো, এ দেখো এটা কি করছি বুঝতেই পারছো, এই ফ্রাইড রাইস করছি, সেই জন্য সব ভাজতে বসিয়ে দিয়েছি। ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি হতে। আর এইদিকে দেখো আলু ভাজতে বসিয়েছি, চিকেন করব। এই যে পেঁয়াজ টমেটো সব কেটে রেখে দিয়েছি। আর এই যে এখানে চিকেনটা পুরো ম্যারিনেট করে রেখেছি। এটা ম্যারিনেট করে টক দই দিয়ে আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আর তেল, এগুলো নুন, নুনটাও দিয়েছি, এগুলো দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এরপরে অনেকক্ষণ আগেই করে দিই, সকালবেলায় ওটা ম্যারিনেট করে দিয়েছি, কারণ কালকে রাত্রেবেলায় মাংসটা এনে দিয়েছে ছেলে। তো চলো করে নিই, আলুগুলো মনে হচ্ছে ভাজা হয়ে গেছে, একটু উল্টে দিই, দিয়ে তারপরে শুরু করে দিই রান্নাটা, তারপরে আবার তোমাদের সামনে আসছি।
যেমন মাংস রান্না করি তেমনই করেছি, কিন্তু আজকে ছেলের রেসিপি কিন্তু, ঠিক আছে। ছেলে বলে দিল যে মা এরকম এরকমভাবে বানাও আজকের মাংসটা, মানে ওরা ওখানে সেই হোস্টেলে বানায় তো সেই রকমভাবে দেখেছে, ও নিজে কিন্তু বানাতে পারে না, কিন্তু ওর বন্ধুরা বানায় সেগুলো দেখেছে, দেখে নিয়ে বলছে এরকম করে বানাও ভালো লাগবে খেতে। ঠিক আছে, আজকে ওর কথা মতোই বানানো যাক, তো সেই রকমভাবেই বানাচ্ছি আর কি। আগের দিনই পেঁয়াজ টিয়াজ কেটে রেখেছিলাম, কারণ সকালবেলা উঠে সময়টা বড্ড কম তো আমার, উঠে পরে স্নান পুজো নিজের ঘরে কাজ বাজ সবই আমার থাকে একা হাতে, তো সেই জন্য যতটা পেরেছি আগের দিন রসুনটা ছাড়িয়ে রেখেছিলাম, তারপর পেঁয়াজ কেটে রেখেছিলাম, এগুলো সব করে রেখে দিয়েছিলাম। তো ওই যে দেখো দেখতেই পেলে গোটা গরম মশলা দিলাম, দিয়ে একটুখানি সামান্য একটুখানি চিনি দিয়েছিলাম যাতে কালারটা একটু ভালো আসে সেই জন্য। আর তারপরে পেঁয়াজটা দিয়ে দিয়েছি ভাজতে, পুরো পেঁয়াজটা একটুখানি লাল লাল করে ভেজে ওঠার পরে তারপরে যে মশলাটা বেটে রেখেছিলাম ওর মধ্যে আদা পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটেছিলাম, বেটে ওই মশলাটা দেওয়ার পর এরপরে সমস্ত যা যা প্রত্যেক দিনের মশলা আছে, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সেইগুলো সবই দিয়ে দিলাম। আর এদিকে নুন দিয়ে দিলাম। দিয়ে এরপরে ভালো করে মশলাটাকে কষাতে হবে, আর তো কিছু না, এটাই যা। আর যে টক দই দিয়ে মেখে রেখেছি, আর একটুখানি লেবুও দিয়েছি, ঠিক আছে, লেবুটা পরে দিয়েছি লাস্টে। তো ওই আর কি ছেলের রেসিপি বললামই তো তোমাদেরকে, ছেলেরা যেরকমভাবে বানায় সেটাই বলেছে, সেরকমভাবেই ওই এনে দিয়েছে, লেবু টেবু সবই এনে দিয়েছে। তো এইবারে দেখো টমেটোটা বেটেছিলাম, কিন্তু একটু কম হয়ে গেছিলো, বুঝতে পারলাম না, তিনটে টমেটো দিয়েছি, লাল লাল নয় টমেটোগুলো, দেখো কীরকম যেন ফ্যাকসা ফ্যাকসা টাইপের। তো ওই আর কি তিনটে টমেটোকে একসাথে করে ভালো করে বেটে নিয়েছিলাম, বেটে ওইটাকে দিয়ে দিলাম এরপরে। কিন্তু আরেকটা টমেটো লাল লাল হলে কি মানে মশলাটাও একটু ভালো লাল হয়, টমেটোটা ভালো লাল ছিল না, তো এই আর কি। দিয়ে এবারে দেখো ভালো করে ওটাকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে একটুখানি যখন কষে কষে আসছে, মানে তেলটা ছাড়তে শুরু করেছে, তখনই মাংসটা দিয়ে দিলাম। দিয়ে এবারে মাংসটা দিয়ে ভালো করে মাংসটা কষাতে হবে, আর কিছুই না। মাংস রান্না তো সবাই পারে, কিন্তু তবুও ওই এটা ছেলের রেসিপি সেই রকমই করার চেষ্টা করছি। নাহলে আমি টক দই দিয়ে খুব একটা বেশি প্রত্যেক দিনের মশলাতে করি না প্রত্যেকবার মাংসতে, তো এইবার একটু ছেলে বলেছে বলে করে দিলাম, এই আর কি। তো চলো করে নিই মাংসটা, করে নিয়ে আবার আসছি। দেখো এটা হচ্ছে ফ্রাইড রাইসের লুকটা কেমন হয়েছে, যারা খাবে তারা খেয়ে বলবে। আর এই দেখে দেখো মাংসটা কষানো চলছে, ঠিক আছে, এটা হতে থাক, আমি ততক্ষণ স্নানটা করে নিই, স্নান পুজো করে নিই, ততক্ষণ এটা হতে থাক। চলো চলো আমার মোটামুটি ঘর ঝাড় মোছ সব কমপ্লিট হয়ে গেছে, এবার আমি স্নান পুজোটা করে নিই। অন করো।
Happy birthday to Rahul, happy birthday.
To Rahul, happy birthday to Rahul.
আরে গানটাও তো চালাতে পারতিস।
কাট রে ভাই রে,
সব কাটা হয়ে গেছে ভাই, তিনটে টুকরো করেছি।
হয়ে গেল। অনিমা কাট এবার। ওই ইয়েটা নিয়ে আসবো নাকি স্টিলের ট্রেটা, তার মধ্যে কাটবে?
কেটে না চলো,
বলো।
অনিমাকে সঙ্গে।
ঠিক আছে ভাই, ছেড়ে দে, ছেড়ে দে, একবারই কাটবে, ছেড়ে দে।
না, আমি সবাইকে আমি সবাইকে খাবো। তাহলে প্লেটে কি দেবে?
হ্যাঁ
দিতে হবে, প্লেটটা দিলে। এই অল্প কামড়াবি, যদি পুরো কামড়াস না এখন মারবো না।
আনারস দিয়ে
এটা খোলা আছে?
না না, এটা বন্ধ।
আচ্ছা, এটা টোটাল বন্ধ আছে।
এবার তো খেতেও ভালো লাগছে, আবার বলবে পুরোটা খেয়ে নিয়েছিস বার কর।
আরে টেস্ট তো কর, নিচের দিকে ক্রিম নেই
ভাই, ট্যাক্স নেবে না, বস।
তো দেখো, আমি তো কেক কাটার সময় তখন আসতে পারিনি, তখন ওই ইয়ে রাতুলি ভিডিও করেছে, সেটা ওর বউ আমাকে পাঠিয়ে দিল অনিমা। আমি একটু আগেই এলাম, এসে একটুখানি টিফিন করে নিলাম। কেক ছিল, আম ছিল, পায়েস ছিল, তো টিফিন টিফিন করে নিয়েছি। এরপরে একটু বাদে ডিনার হবে। তো কী কী ডিনারের আইটেম আছে তোমাদেরকে একবার চলো দেখিয়ে দিই। এদিকে আছে ডাল, ওদিকে ভাত উপর দেওয়া আছে, এটা মাংস কোথায়?
মাংস,
এটার ভিতরে কি আছে?
এটার মধ্যে ভাত হচ্ছে।
এটা ভাত হচ্ছে। আচ্ছা, এটা ফুলকপি ফ্রিজে আছে।
ফুলকপিটা ফ্রিজে আছে, এই মাংস,
এখানে আছে মাটন, না মাটন।
মাটন,
আচ্ছা,
পোস্ত,
এটার মধ্যে হচ্ছে আলু পোস্ত। ওয়াও, দেখতে দারুণ লাগছে আলু পোস্ত। আর
আর ফুলকপিটা ফ্রিজে, চাটনি ফ্রিজে,
ফুলকপিটা ফ্রিজে আছে, তাই তো? চাটনি ফ্রিজে, চাটনি তো ফ্রিজেই থাকে, চাটনি ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। আর ফুলকপিও ফ্রিজে আছে, ফুলকপি বড় ছোটো মামি বার করছে, বার করে গরম করবে। ছোটো মামি এখন রান্না বান্না করছে, মানে রান্না করছে না, গরম টরম করছে সব। কে ছোটো মামি? ছোটো মামা করেছে
মাংস, স্বপনদা করেছে।
স্বপন দাকে?
ইয়ের বাবা, অনিমার বাবা।
ও আচ্ছা,
ছোটো মামা পোস্ত করলো, আর একটা কি যেন বানালো।
আচ্ছা,
ডাল আর চিংড়ি মাছ বড় মামি করলো।
ও ও, ছোটো মামি হচ্ছে কাটার ডিপার্টমেন্টে।
আমি কাটা ডিপার্টমেন্টে।
আর রান্না হয়েছে ভাগে ভাগে, বুঝলে, অনেক ব্যাপার আছে, এক একজন এক একটা টিপ করছে। একদিকে ভালো, সে কারোর ওপরেই পুরোপুরি হেডেক পড়বে না, কারোর ওপরেই কষ্ট হবে না, সবাই মিলে ভাগ করে নিলে ডিস্ট্রিবিউট হয়ে গেলে একটা ভালো জিনিসও হয়। তো এই আর কি। আর ছোটো বড় আমি ওদিকে পায়েসও করেছে, পায়েস তো খাওয়া হয়ে গেছে। এসে এখানে রয়েছে, তারও ও দেখা যাচ্ছে না, থালার নিচে আছে। তো পায়েসও করেছে। চলো একটু বসে থাকি, সবাই মিলে আড্ডা সাড্ডা মারি, তারপরে খাওয়া দাওয়া করবো। এখন পৌনে দশটা বেজে গেছে। ছোটো মামি মোটামুটি গরম সরম করা শুরুও করে দিয়েছে। ওদিকে সবাই মোটামুটি বসেও আছে, এক একজন এক এক জায়গায় বসে আছে। চলো একবার সবার আড্ডাখানাগুলো দেখিয়ে দিই, ঠিক আছে? চলো, এইদিকে একটা আড্ডাখানা বসেছে, এইখানে কয়েকজন বসে আছে আড্ডা মারছে। এই আমার ছেলে আছে। এইদিকে একটা আড্ডা চলছে, এখানে এরা এরা আছে, মামা, মেশো, রাতুল, আর এদিকে অনিমার বাবা, ছোট মামা, ঠিক আছে? এখানে ওরা আছে। আর এই ঘরে আছে মামিরা আছে, মা আছে, মাকে তো তোমরা চেনোই। এইদিকে ওরা সবাই খেলাধুলা করছে, দেখে নিয়েছে। অনিমার মুখ তো বিয়ে থেকে দেখছে সবাই, আর কি। তো
আমাদের।
আর এখানে এরা সবাই আড্ডা মারছে। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম সবাইকে কোথায় আছে, কিরকম কি চলছে। তো চলো আবার খাবার সময় পরে আসছি। এই দেখো, এখানে তোমাদেরকে দেখাই যার জন্মদিন আজকে, ছোটো মামা ছেলেটার, ওরই এগুলো নিজের হাতে কিন্তু বানানো, ঠিক আছে? এ দেখো, এটা পুরো নিজের হাতে করেছে, তোমরা দেখতে পাচ্ছ ওদিকে লাইটটা পড়ছে। এই দেখো, এইটা ওর নিজের হাতে করা। দেখো, এটা ওর নিজের হাতে করা। এগুলো ও না ভালো আঁকে, পড়াশোনা করছে, সেই আঁকা নিয়ে পড়াশোনা করছে, এইগুলোই করছে এখন। আর এই ঘরেও আছে, তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। ওর এগুলো দেখো, এইগুলো ওর নিজের হাতেই করা। এইটাও করেছে, প্লাস এইটাও ওর নিজের হাতেই করা। হ্যাঁ, এগুলো হচ্ছে ওর নিজের হাতে করেছে। ও ড্রয়িং নিয়েই পড়াশোনা করছে, তো বর্ধমান ইউনিভার্সিটিতে পড়ছে এখন। তো এই আর কি। ও এখানেও আছে আর এক, এইটাও একটা আছে। এগুলো সব নিজের হাতে করা আছে না, খুব সুন্দর করে ও। তো চলো পরে আসছি আবার তোমাদের সামনে। আমি তো কানের ফানে কিছু পরেই আসিনি, কোনো রকমে চলে এসেছি। দেখো কোনো রকমে চলে এসেছি রেডি হয়ে। ও আচ্ছা, আর একটা জিনিস বলা হয়নি, সেটা হচ্ছে নারকেল বলা হয়নি বললে বলো, সেটা বলো।
নারকেল চিংড়ি, নারকেল দিয়ে চিংড়ি মাছ।
নারকেল দিয়ে চিংড়ি মাছ, আচ্ছা নারকেল দিয়ে চিংড়ি মাছ, সেটা বলা হয়নি। তো এই আর কি। চলো আবার পরে আসছি তোমাদের সামনে। হুম, পরে আসছি, টাটা।
বয়।
হ্যাঁ, এবার আমি দেবো, ঠিক আছে?
মাঝখানে ওই দুটো তুললি কেন তুই?
আচ্ছা প্লাস এই না হয় না ভাই, পাঁচটা তোলো।
এইটা এইটা তুললি কেন? এইটা হ্যাঁ এইটা হ্যাঁ এইটা কেন তুললি তুই?
ও আচ্ছা কি দিয়ে দে, পাঁচটাই তুলতে হবে। এই প্লাস ফাইভ দিয়েছো, আর দুজনের প্লাস ফাইভ মানে দশ, দশ টাকা তুই তুলবি।
তোল তোল দশ
আমি খালি ভাই পাঁচ দিচ্ছি, দশ টাকাটা করে পাচ্ছি না।
হ্যাঁ, সবাইকে দেখা।